বেহাল রাস্তা মেরামতির দাবিতে আন্দোলনের পর মেরামতির আশ্বাস প্রশাসনের।
অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, বাচ্চারা স্কুল যেতে পারছে না।
গাড়ি টাড়ি চলে না, গাড়ি যায় না।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের জলেশ্বর মন্দির থেকে রুদ্রনগর পুরনো বাজার পর্যন্ত প্রায় আড়াই কিলোমিটার ইটের রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে। সমস্যায় পড়তে হচ্ছে এলাকাবাসীদেরকে। অভিযোগ, রাস্তা বেহাল থাকায় কোনো অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না। এছাড়াও স্কুলের ছাত্রছাত্রীরা যেতে পারে না এই রাস্তা দিয়ে, যার ফলে সমস্যায় পড়তে হয় সকল এলাকাবাসীদেরকে। বারংবার মেরামতির কথা প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ এলাকাবাসীদের।
পঁচিশ বছর ধরে এই পঁচিশ বছরই এইটা চলছে। আর এইটা এইটা হচ্ছে যে ডেলিভারি যেতে যেতে অ্যাম্বুলেন্স পুকুরে পড়ে গেছে। পরে ওদের হসপিটাল নিয়ে যাওয়ার থেকে বাড়িতে সঙ্গে সঙ্গে ডেথ হয়ে। আমি আমরা ইমিডিয়েট রাস্তা চাইছি, মানে যাতে আমাদের বাচ্চারা স্কুলে যেতে পারছে না। এবার এই যে বৃষ্টির সময় ওরা বাচ্চা পড়ে যাচ্ছে, কোনো স্লিপার হয়ে যাচ্ছে, এদিক সেদিক গাড্ডায় পড়ে যাচ্ছে, অসুস্থ হয়ে পড়ছে, হাত পা ভাঙছে। আবার হাত পা ভাঙলে যে তাড়াতাড়ি যে নিয়ে যাবে হসপিটালে, সেও আমাদের ব্যবস্থা নেই।
তারা রাস্তা মেরামতির দাবিতে আন্দোলনে সামিল হন। এই রাস্তাকে কেন্দ্র করে স্থানীয় বিজেপি নেতা অনুপ দাস কটাক্ষ করেন শাসক দলকে।
প্রায় আড়াই কিলোমিটার রাস্তা আমাদের বাসন্তী মায়ের মন্দির, যেটা বিষ্ণুপুর বাসন্তী মন্দির, পুরো বেহাল রাস্তা। এখানে উঁচু মানে নদী বাঁধ আছে, তার ইটগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ছে, অত্যন্ত বাজে অবস্থা। সেখানে সাইকেল নিয়ে বিভিন্ন বয়সের মানুষরা আক্রান্ত হয়ে নিচে পড়ছে, গড়িয়ে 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 নিচে পড়ছে। এই বেহাল রাস্তা চতুর্দিকে, বিশেষ করে রুদ্রনগর অঞ্চল এবং বিষ্ণুপুর এই মানে গঙ্গাসাগর অঞ্চলে এই রাস্তাগুলো আজকে প্রচুরভাবে মানে ক্ষতিগ্রস্ত। সেগুলো কোনো মেরামতের কোনো মানে উদ্যোগ নেওয়া হয়নি এবং কংক্রিট করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। নামে বিভিন্ন জায়গায় অ্যালটমেন্ট আসছে, এক জায়গার অ্যালটমেন্ট অন্য জায়গায় চলে যাচ্ছে, কিন্তু মানুষেরা যেই দুঃখ কষ্টে আছে সেই দুঃখ কষ্টে, যেই তিমিরে সেই তিমিরে, এই একই মানে ঘটনা, একই ট্র্যাডিশান সমানে চলছে। রাস্তার অ্যালটমেন্ট এক জায়গার অন্য জায়গায় অ্যালটমেন্ট হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন দাদাদের বাড়ির সামনে হচ্ছে কংক্রিটের রাস্তা, বিটুমিনাস রাস্তা, আর সাধারণ মানুষের কপালে জুটছে সাইকেল নিয়ে পড়ে যাওয়া, হুমড়ি খেয়ে পড়ে নেওয়া যাওয়া, প্রাণ সংশয় পর্যন্ত হয়ে যাচ্ছে, অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না, বিভিন্ন আধিকারিকরা ইন্সপেকশন করার জন্যও যেতে পারছে না। এই কথাগুলো আমাদের শুনতে হয়।
তবে শাসক দলের তরফ থেকে মেরামতির আশ্বাস দেওয়া হয়েছে। মন্ত্রী মহোদয়ের নজরে এসেছে, সুন্দরবন উন্নয়ন পর্ষদ থেকে তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে, খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে, মানুষের সমস্যার সমাধান হতে চলেছে বলে জানান জেলা পরিষদের সদস্য তথা জিবিডি এর ভাইস চেয়ারম্যান সন্দীপ কুমার পাত্র।
জলেশ্বর থেকে এটা রুদ্রনগর গ্রাম পঞ্চায়েত এবং গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের কানেকটিভ একটা রাস্তা। রাস্তাটা এই ইতিমধ্যে মেশিন ভ্যান চলাচল করার জন্য একটু ভঙ্গুর ছিল, সেটা খুব বিপর্যস্ত হয়ে গেছে। আমরা মন্ত্রী মহাশয় এটা নজরে নিয়ে এসেছেন, সদ্য বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, এবং সুন্দরবন উন্নয়ন পর্ষদ থেকে এই রাস্তা তৈরির জন্য অটোমেটিক্যালি আমরা প্ল্যান গ্রহণ করেছেন উনি, এবং তা অতি সত্বর বাস্তবায়ন হবে। এলাকার মানুষের যে দুর্ভোগ তা অতি সত্বর লাঘব হবে।
তবে কবে সমস্যার সমাধান হবে সেই দিকে তাকিয়ে রয়েছে এলাকাবাসীরা।
এখান থেকে আমরা চৌরঙ্গি যেতে পারি, আবার পুরনো বাজার হয়ে আমরা তোমার বিদ্যাপীঠের ধার ধরে রুদ্রনগরেও যেতে পারি। কিন্তু এতটা গুরুত্বপূর্ণ রাস্তা, রাত দিন করে এখানে রাত্রি বারোটা একটা পর্যন্ত লোক যাতায়াত করে, রাস্তাটা এতটাই গুরুত্বপূর্ণ। কিন্তু আজ থেকে পনেরো বছরের আগে এই ইট রাস্তাটা তৈরি হয়েছিল, কিন্তু মানে এত পরিমাণে মেশিন ভ্যান, লোড ভ্যান চলে, তার ফলে কিন্তু রাস্তাটা খুব খারাপ হয়ে যায়। আর এদিকে পুকুর আর সেদিকে নদী, তার ফলে মানে রাস্তাটা এত সরু হয়ে গেছে যে এখানে কেউ চলাচল করতে পারছে না। এই রাস্তাটা তৈরি করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। এদিকে অ্যাম্বুলেন্স যেতে পারে না, সেই বাজার পর্যন্ত বা সেই পর্যন্ত বয়ে নিয়ে যেতে হয় দোলাই করে, হ্যাঁ পারে না। স্কুলের ছেলেমেয়েরা যেতে পারে না, কেউ মালপত্র নিয়ে বাজারে যাবে বা কোথাও যাবে সেগুলোও নিয়ে যেতে পারে না। এই সমস্ত সমস্যা।
Bureau report, Kakdwip dot com.